আরে বাইরে তুই কি না করে বললি রে?
মনি,
মনি, এই মনি, ওঠ।
কেউ কাছে আইবেন না, আগে দেখি কি হইছে।
মনি,
উড়া কোনটা খুলে?
মনি, চুপ কর।
কোন মান খুললো গো, বিশুদ্ধ বুদ্ধি জায়গা।
ওরে নামবি যদি ও কালের বিষ সকালে পালায়, এই নামবি যদি ও কালের সকালে পালায়। কেটেছে বাইকাল কেউটে সব, ওরে বাপ রে বাপ। কেটেছে বাইকাল কেউটে সব, ওরে বাপ রে বাপ। নামবি যদি ও কালে সকালে পালায়, এই নামবি যদি ও কালে সকালে পালায়। হারুম ঝুরুম নামছে না বিষ মন তো হইল সারা। হারুম ঝুরুম নামছে না বিষ মন তো হইল সারা। নামবি যদি ও কালে সকালে পালায়, এই নামবি যদি ও সকালে। হুজুর
বেত সর্দার,
একই সর্দার,
হুজুর হুজুর, হ্যাঁ খুব চেষ্টা করলাম হুজুর, পারলাম না হুজুর।
সর্দার, এ কি বলছো সর্দার?
এ কি বললে সর্দার?
হুজুর চিন্তা করবেন না হুজুর, হ্যাঁ আমার বহরে আছে আমার নাতনি জোসনা।
চিন্তা করবো না, আছে তোমার নাতনি জ্যোৎস্না।
হ্যাঁ
সে কি করবে বেত সর্দার?
সে যদি এসে ওই যে কালবিন বাজাইয়ে ওই সাপ কানতে পারে, তাহলে আপনার সন্তান ভালো হবে।
আচ্ছা আচ্ছা, ভালো হবে
হ্যাঁ হবে হুজুর।
বেত
সর্দার।
তাহলে কোথায় দোষ না?
সর্দার,
তাহলে তোমার নাতনিকে ডেকে নিয়ে আসো।
বেশ হুজুর, চিন্তা করবেন না, আমি ওখনই যাইয়া আমার নাতিনরে পাঠাই দিতেছি।
তাই যান
হ্যাঁ হ্যাঁ,
ওই দাদু ভাই আয়,
সর্দার,
আচ্ছা।
থাইকুডাই
মোবারক, তুমিও সর্দারের সঙ্গে গিয়ে ওনার নাতনিকে এনে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
আসি হুজুর, সালাম হুজুর, চিন্তা করবেন না
সালাম
ঠিক আছে,
হুজুর, চিন্তা করবেন না।
সালাম
যাও বাবা,
আচ্ছা ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না।
সালাম।
হ্যাঁ
যাও বাবা,
বেগম, তবে কি আমাদের আনোয়ার সুস্থ হবে না?
যাব না, যাব না,
উজির সাহেব,
আমার আনোয়ার সুস্থ হবে না
জাহাপনা,
আমি যে ভেবেই পারছি না, আমার একমাত্র সন্তান শাহজাদা আনোয়ারের কি হবে?
বাবা।
জাহাপনা,
আপনি কোনো চিন্তা করবেন না শাহজাদা আনোয়ার, মেহেরবান খোদা তাআলার কৃপা।
শাহজাদা আনোয়ার সুস্থ।
জাহাপনা, এই তো আমি বেদকন্যাকে সঙ্গে করে নিয়ে এসেছি।
ওই এই তো বেদকন্যা
ওই তো ওই তো ওই তো বেদকন্যা, ওই তো বেদকন্যা।
মুবারক, এসো এসো ভেদকন্যা। তুমি দেখো আমার একমাত্র সন্তান শাহজাদা আনোয়ারকে সুস্থ করতে পারবে কিনা।
আইরে বাইরে তুই কি না করে বললি রে?
মণি।
কাঁদবে না মনি, এবার যখন বেঁধে নিয়ে এসেছে ওকে ঝেড়ে বীজ নামিয়ে দেবে, তুমি কাঁদবে না।
মণি, এই মণি, চুপ কর। মণি কাঁদিস নে রে মণি, কাঁদিস নে।
আপনারা সবাই একটু দূরে যায় দাঁড়ান,
হ্যাঁ
মণি, মণি, এই মণি ওঠ।
কেউ কাছে আইবেন না। আগে দেখি কি হইছে।
মণি, এই মণি, বেয়াদব।
ওরা কোনটা খুলে?
মণি চুপ কর।
কোন ঘর মান খুললো গো? বিশুদ্ধ পূর্বি জায়গা
দাদি আগে দেখি কি হইছে। ও দাদি এ নাও না,
মরছে, মাথায় সান্ডা পাইছে রে গো, মাথা নিটাও খুললে মরা হয় নাই।
তুমি বিষটা টানো, আগে আমি বিষটা যাইরা দেখি তার কি হইছে।
মনে মনে।
মাতা।